কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আজকে আমাদের যে স্ক্রিনিং কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে আমরা সেই মিটিংটা নিয়ে আমরা প্রথমেই খুব গর্বিত, কারণ আমাদের মধ্যে আমাদের ইন্ডাস্ট্রি, যাকে আমরা মনে করি শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাকে আমরা ছোট করে একটা, আমরা তো আমাদের মন অনেক বড়, কিন্তু আমরা খুব ছোট করে একটা সম্বর্ধনা দিতে পেরেছি পুরো ইন্ডাস্ট্রি। সেখানে আমাদের সঙ্গে জিৎ থেকে আরম্ভ করে, বনি থেকে আরম্ভ করে, এবং তোমরা সবাই দেখেছো ইন্ডাস্ট্রির সব প্রডিউসাররা ছিলেন, ঋতু সবাই ছিল এবং আমাদের স্বরূপও ছিল, সবাই ছিল। সবাই মিলে আমরা একটা ওনাকে সম্বর্ধনা দিয়েছি। এটা ছিল আজকে আমাদের প্রথম এজেন্ডা। এবং সেকেন্ড, আমরা আজকে 6 মাসের একটা ক্যালেন্ডার বার করছি। 23 জানুয়ারি, তো যেহেতু জানুয়ারিটা হয়ে গেছে, তারপরে 14 ফেব্রুয়ারিতে আমাদের আসছে স্টুডিও ব্লটিং পেপার এবং 21 ফেব্রুয়ারি আসছে ক্যামেলিয়া। ঈদে ফ্রি আছে, ঈদে যে কোনো কেউ আসতে পারে। পয়লা বৈশাখে আসছে Surender films, Shri Venkatesh films, Nandi movies. 3 April আসছে ক্যামেলিয়া। 15 মে আসছে Shri Venkatesh films, Camellia, in ideas. 29 May আসছে Surender films, Windows, Nandi movies. এই অবধি আমরা 6 মাসের ক্যালেন্ডারটা বের করেছি।